ধর্ষণের মতো বর্বর হামলা হয়ে গেছে, তার কাছে আইন শৃঙ্খলা উন্নতি হবে এই শব্দটার কি মূল্য আছে?
বখাটে ছেলেরা হামলা করছে, মানুষের প্রাণহানি নিতে তারা একদম চিন্তা করছে না।
আপনি উন্নত এখনো কেন করতে পারেন নাই, সেই প্রশ্নটা এখন মানে মানুষের মনে। আপনি আসলে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন।
রাতে তো ভয় হয়, দিনেও ভয় হয়, কারণ যেই পরিমাণে ছিনতাই বেড়ে গেছে।
আইন শৃঙ্খলা বাহিনী উন্নত হবে এই কথাটা খুবই দুর্বল একটা কথা। যেই মানুষটা আজকে নিপীড়িত হয়ে গেছে, যেই মানুষটার উপরে আজকে ধর্ষণের মতো বর্বর হামলা হয়ে গেছে, তার কাছে আইন শৃঙ্খলা উন্নতি হবে এই শব্দটার কি মূল্য আছে, এই বাক্যটার কি মূল্য আছে? আপনি উন্নত এখনো কেন করতে পারেন নাই, সেই প্রশ্নটা এখন মানে মানুষের মনে। আপনি আসলে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, আপনি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। দুই দিনে সতেরোটি মতো ধর্ষণের ঘটনা ঘটে, এইটি চারটিখানি বিষয় না। আপনি এই রেশিওতে যদি আপনি যেতে থাকেন তাইলে নয় মাসে পাকিস্তানিরা কতগুলো ধর্ষণ করেছিল। যদি আপনি এই রেশিওতে যাইতে থাকেন তাহলে তো একাত্তরকে আপনি মানে পেছনে ফেলে দেবেন। তার মানে হচ্ছে আপনি যেই চেয়ারটাতে বসে রয়েছেন সেইখানে দায়িত্ব পালনে আপনি ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় নিয়ে দয়া করে আপনি সরে গিয়ে দায়িত্বশীল যারা যথাযথ দায়িত্ব পালন করতে পারবে তাদেরকে দায়িত্বে আনেন। এবং এত বড় একটা জুলাই গণঅভ্যুত্থান, এতগুলো প্রাণের বিনিময়ে এরকম একটি ধর্ষণের বাংলাদেশ পাবো এটা আমরা কখনো আশা করিনি। এতগুলো খুন রাহাজানি হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে, এইগুলো এই জুলাই গণঅভ্যুত্থানের পরে মানুষ এইগুলো কখনোই গ্রহণ করবে না। সাধারণ মানুষ দিন শেষে শান্তিতে ঘুমাতে চায়, দিন শেষে দুবেলা দুমুঠো ভাত খেতে চায়। তাদেরকে এই শান্তি এবং দুমুঠো ভাত খেয়ে একটু নীরবে ঘুমানোর মতো ব্যবস্থা যদি করতে না পারেন, দয়া করে সরে দাঁড়ান।
বর্তমান পরিস্থিতি সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছিনতাই, তারপরে হচ্ছে যে বিভিন্ন মানুষের উপর চাইলেই যখন তখন বিভিন্ন বখাটে ছেলেরা হামলা করছে, মানুষের প্রাণহানি নিতে তারা একদম চিন্তা করছে না। তো এই জিনিসটা যাতে আমরা যাতে রাস্তাঘাটে মানে নিরাপদে বের হতে পারি আর কি, মানে কোনো ভয় নাই, কোনো সংকোচ নাই, যেমন সন্ধ্যার আগেই ঘরে ঢোকার একটা তাড়া না থাকে, অনেক রিস্ক, এই রিস্ক মুক্তভাবে জীবনযাপন করতে চাই। নারী নির্যাতন আসলে ধর্ষণ সবসময় এগুলো হয়ে আসছে, কিন্তু এগুলো তো যেহেতু খারাপ জিনিস অবশ্যই খারাপ চোখে দেখবো। এগুলো আসলে যদি মানুষ নিজ থেকে বন্ধ না করে, মানে কোনো কিছুর মানে ভয় দেখিয়ে এগুলো বন্ধ করা যাবে না। মানুষের একান্ত বিবেক থেকে যদি বন্ধ করে তাহলেই বন্ধ হবে, তাছাড়া বন্ধ করে রাতে তো ভয় হয়, দিনেও ভয় হয়, কারণ যেই পরিমাণে ছিনতাই বেড়ে গেছে, মানুষকে মানে অস্ত্রের মধ্যে মুখে ঠেকে মানুষকে নিঃস্ব তো করে দেয় দেয়, তাদের প্রাণও নিয়ে নেয়। মানে তারা গুলি করতে, তারা মানে ছুরি দিয়ে পোস্ট দিতে একটুও সংকোচ করে না, মানে কোনো একবার পর্যন্ত ভাবে না যে মানুষটা মরে যেতে পারে বা তার একটা বড় ধরনের ক্ষতি হতে পারে, সে বিপদে পড়তে পারে, এগুলো কখনো তারা ভাবে না। অবশ্যই উচিত যে আইন শৃঙ্খলা বাহিনীদের আমাদের নিরাপত্তা দেওয়া, যাতে আমরা মানে নির্ভয় চলাফেরা করতে পারি, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুক, তাহলেই হবে।